আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আগর দিনগুলো আমরা লাগে খুব ভালো আছিল, কোনো টেনশন আছিল না, কোনো চিন্তা আছিল না, খুব আরাম আয়েসে জিন্দেগি খাটছে আমরা। ছাত্র জমানা কত সুখর জিন্দেগি আছে, কোনো টেনশন আছিল না, টাকা পয়সার কোনো খরচ আছিল না, কোনো টেনশন আছিল না। যে সময় যে একটা দরকার লাগছে ফট করে আমরা ফোন দিয়া কই দিছি বাড়িতে, আম্মা আমার ওটা লাগবো, আব্বা আমার ওটা লাগবো। আব্বার আব্বার কাছে কইতাম পারি না, আম্মার কাছে আমরা গুতগুতি করতাম যে দেওয়া লাগবো, দিতেও হইবাই। কিন্তু তারা আমরার বাইদি চাইয়া, আমরার শুকর বাইদি চাইয়া তাইন তাইন হাজার কষ্ট হইলেও তাইন তাইন আমরা আশা পুরা করছেন। কিন্তু কেমনে দিছেন, কিলা দিছেন, একমাত্র তাইন তাইন জানেন। পাঁচ টাকা দরকার, পাঁচশো টাকা দরকার, পাঁচ হাজারও দরকার। কিন্তু এখন কুরকে যে জিন্দেগি আমরা আমরা বাস্তবে আরে আরে ঠার পাইলাম, যারা আমরা ছাত্র জমানা গুজরাই দিছি, অতীত অতীত করিয়া আইছি আমরা ছাত্র জমানা। অনেকে আমরা এখন কর্ম কর্মজীবন লিয়া ব্যস্ত, নিজের পরিবার নিজেরও লিয়া ব্যস্ত, সে খৈর সময় দেওয়ার মতন এই সময় নাই খের মাঝে। আগে এক বন্ধু আর এক বন্ধুরে ফোন দিলে হয়তো, বন্ধু কই তুমি, আইও অমুক জায়গাত আইও, চৌহাট্টা পয়েন্ট আইও, বন্ধুর আইও, করিমুল্লাত আইও, আম্বরখানা। কিন্তু এই সময় জটফট আইতাম, যে কেউ আইতাম, যে কোনো মানুষের এই দিন যারা গুজরিয়া গেছিল। কিন্তু এখন যত আপনি জাস্ট শুধু যত আপনি ফোন দিন না হানে, যত কল দিন না হানে, যোগাযোগ করেন না হানে, বন্ধু আইও অবাই দি এনে অমুক জায়গাত বইমনে, অমুক রেস্টুরেন্টে বইমনে, কিন্তু এই সময় আর আগের সময় আর সময় পাওয়া যায় না, কোনোভাবেও সম্ভব না। যদি দিনগুলো আবার ফিরিয়ে আসতো। এখন ঠিকমতো এখন অন্য যোগাযোগ করাটাও বড় মুশকিল হইয়া পড়ছে। জীবনের বাস্তবতা বড় কঠিন, আর বাস্তবতা মানিয়ে নিতে পারলেই সব কিছু সহজ। সুখের জীবন আমরা গুজরাইছি। আমার হুজুরে কইতা, ছাত্র জীবন সুখের জীবন যদি না হয় এক্সামিনেশন। আসলে বাস্তবে ছাত্র জীবনটা খুব আরামর জিন্দেগি আছে, কোনো টেনশন আছে না, খাওয়া দাওয়া পকেট খরচ কোনো কিছুর কোনো টেনশন আছে না। কিন্তু এখন বাস্তবে হারে হারে টের পাই টের পাইরাম, হারে হারে টের পাইরাম যে জীবন খারে হয়, বাস্তবতা খারে হয়। আমরা এমন এক জিন্দেগি আমরা তুই আইছি যে জিন্দেগি আর কোনো দিনও আইতো না, কোনো দিন হাজার চেষ্টা করলে আর পাইতাম না। ধীরে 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 আমরা ধাপে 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 আমরা এখন আমরা আমরা জিন্দেগি শেষ হওয়ার পথে, ধীরে ধীরে আমরা মৃত্যুর মুখে আমরা অগ্রসর হইলাম। এভাবে একদিন আমরা সব এই দুনিয়া ছাড়িয়া আমরা যাইতাম। যাই হোক, যে যে অবস্থায় রাখছেন যারে আল্লাহ তাআলা সবরে বালা রাখুকা। ফি আমানিল্লাহ।